আসিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী অতীতের যে ঘটনাগুলো ঘটেছে এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে সেগুলো যদি আমরা সঠিক সময় বিচার নিশ্চিত করতে পারতাম তাহলে আজকে এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না আমরা অতীতে কোন ধর্ষণের একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি আমরা প্রত্যাশা করব আমরা পুরো বাংলাদেশ আমরা আসিয়া কাচুরের কাছে ক্ষমা প্রার্থী আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষকদের এবং খুনুদের তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না তারা একই সাথে খুনি এই ধর্ষক এবং খুনিদের যে নব্বই দিনের মধ্যে তারা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার এই নব্বই দিনের মধ্যে দৃশ্যমান বিচার মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে আর যেন কোনো আসিয়ার সামনে নিয়ে আমাদের আর জানাজা করতে না হয় আমরা আসিয়ার কাছে সারা বাংলাদেশ আমরা প্রতিজ্ঞা করছি আমরা পারিবারিক এই যে ডোমেস্টিক ভায়োলেন্স এই শত আসিয়া রিপ্রিতে কেটে যায় এই যে পারিবারিক ভাবে নারীরা হচ্ছে আমরা আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা মুখ খুলবেন এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমরা এই ধরনের আর আর্শতা এগুলোর আর পুনরাবৃত্তি ঘটাতে আমরা দিব না খাত নির্বীক নিরপেক্ষ